আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের নিউজটা বিশেষ করে হচ্ছে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন তাদের জন্য। তো আজকে আমি আলোচনা করব যে গণবিজ্ঞপ্তিতে কতজন আবেদন করেছেন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কতজন আবেদন করেছেন। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন আমি আপনাদের সময় নষ্ট করবো না, মূল নিউজে যাব। তো তার আগে বলবো, যারা আমার আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা এখন এখানে দেখি যে এখানে গণবিজ্ঞপ্তিতে কতজন আবেদন করেছে। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে যে যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমরা আইডিটি ফলো দিয়ে রাখবেন, পরবর্তীতে সকল আপডেট পাবেন ইনশাআল্লাহ। তো চলুন এখানে কি বলা হচ্ছে আমরা দেখব। তো এখানে বলা হচ্ছে যে ডেইলি ক্যাম্পাস পত্রিকায় যা নিউজ করা হয়েছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কত আবেদন পড়লো। তো এখানে আবেদন পড়েছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশ শূন্য পদে শিক্ষক নিয়োগের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে। এতে চব্বিশ হাজারেরও কম প্রার্থী আবেদন করেছেন। এখানে চব্বিশ হাজারেরও কম প্রার্থী আবেদন করেছেন। তাহলে বুঝুন এখানে ছিয়ানব্বই হাজার শূন্য পদের জায়গায় আবেদন করেছেন মাত্র চব্বিশ হাজারেরও কম প্রার্থী, অর্থাৎ তাহলে আরও কত শূন্যপদ থেকে যাচ্ছে। এটা আঠারোতমদের জন্য সুসংবাদ। সোমবার তেরোই মে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA এর একাধিক কর্মকর্তার সঙ্গে আলাপকালে এই তথ্য জানা গেছে। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে NTRCA এর সংশ্লিষ্ট শাখার এক কর্মকর্তা জানান, আমরা আগে থেকেই ধারণা করেছিলাম পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন কম পড়বে। সতেরোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে যত প্রার্থী উত্তীর্ণ হয়েছেন পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন তার চেয়েও কম পড়েছে। তো এই ওই কর্মকর্তা আরও বলেন, প্রাথমিকভাবে আবেদনকৃতদের মধ্যে অনেকেই বাদ পড়বেন, চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্তদের সংখ্যা আরও কমবে। এই পদগুলো কিভাবে পূরণ করবেন এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, বিষয়টি নিয়ে আমরা ভাবছি, কিভাবে পদগুলো পূরণ করা হবে সে বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। এর আগে গত একত্রিশে মার্চ বেসরকারি শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজের পদসংখ্যা তেতাল্লিশ হাজার দুশো ছিয়াশি, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে তেপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। গত সতেরোই এপ্রিল থেকে গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শুরু হয়, গত বৃহস্পতিবার আবেদন শেষ হয়েছে। চলতি মাসেই প্রাথমিক সুপারিশ করা হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এ ছিল আজকের নিউজ। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে অনেক কম অনেক কম সংখ্যক আবেদন পড়েছে, তাদের মধ্যেও হয়তো অনেকের আবার চাকরি হবে না, কারণ হয়তো বা বিভিন্ন কারণে এটা হতে পারে। তো যাই হোক, এটা পরে ক্লিয়ার করব। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের নিউজ এতটুকুই ছিল। পরবর্তীতে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কোনো তথ্য নিয়ে আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।